নমস্কার দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমাদের জানলে প্রত্যেকে ভালো হবে বা উপকৃত হবে। আজ বলবো দুর্গা ষষ্ঠী আসছে সামনেই, কখন শুরু, কখন শেষ, কখন পুষ্পাঞ্জলি দুর্গা ষষ্ঠীর দিনকে দেবে, সেই সময় নির্ঘণ্ট আমি বলে দেব। তার আগে বলবো দুর্গা ষষ্ঠী কারা করবে। যেসব পুত্রবতী মা আছেন তারা অবশ্যই আমি বলবো দুর্গা ষষ্ঠীটা করো। মা দেবী দুর্গা ষষ্ঠী যদি করো তাদের সন্তানরা কখনো কোনো বিপদে পড়বে না, কোনো কষ্টের মধ্যে থাকবে না, সদাই সুখ আর শান্তিতে ভরে উঠবে মা দুর্গা দেবীর কৃপায়। তাই প্রত্যেক মায়েদের বলবো দুর্গা ষষ্ঠীটা অবশ্যই করো, দুর্গাষ্টমী করো, পরপর পুজোর কটা দিন প্রত্যেকে সুন্দর করে পালন করো এবং দুর্গা ষষ্ঠীর দিনকে প্রত্যেকে প্রত্যেকটা দরজায় ঠাকুর ঘরে 6টা করে ফোঁটা লাগাও, সিঁদুর, চন্দন, আরও অন্যান্য যদি রং থাকে, লাল, নীল, সবুজ, এসব যদি রং থাকে সেরকম 6টা করে ফোঁটা লাগিয়ে দাও প্রত্যেকটা দরজায়। এই দুর্গা ষষ্ঠীর দিন খুব শুভ হবে, মঙ্গল হবে গৃহে। এবারে দুর্গা ষষ্ঠী পড়েছে কখন সেটাই বলবো। ষষ্ঠী তিথি শুরু হবে আশ্বিনের 10 তারিখ, সেপ্টেম্বরের 27 শনিবার সকাল 8টা 49 মিনিটে এবং দুর্গা ষষ্ঠী ষষ্ঠী তিথি সমাপ্ত হবে পরের দিন রবিবার সকাল 10টা 43 মিনিটে। উদয় তিথি মেনে দুর্গা ষষ্ঠীর ব্রত এবার হবে 11ই আশ্বিন 28শে সেপ্টেম্বর 10টা 43 মিনিটের মধ্যে অবশ্যই দুর্গা ষষ্ঠীটা সমাপন করে নাও বা পুষ্পাঞ্জলি দিয়ে নাও। ওই দিনকে কয়েকটি 5টা গোটা ফল, সিঁদুর, আলতা, এইসব মিষ্টি ফল ফুল নিয়ে দেবী দুর্গার কাজে সুন্দর করে পুজোটা দিয়ে এসো। এবং ঘরে যদি দেবী দুর্গা থাকে তাহলেও অবশ্যই সুন্দর করে অপরাজিতা ফুল, পদ্ম এসব যদি জোগাড় করতে পারো করে পুজো পাঠটা করো। দেখো দেবী দুর্গার কৃপালাভ হবেই, আশীর্বাদ পাবেই কোনো মূল্যে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। দুর্গা ষষ্ঠীর পুষ্পাঞ্জলি তারে কখন দেবে খুব ভালো করে বলে দিলাম। এই সময় দুর্গা ষষ্ঠীর পুষ্পাঞ্জলি দিয়ে দাও।